355 ধারায় আছে, রাজ্যের প্রশাসন যদি সংবিধান অনুসারে না চলে তাহলে রাষ্ট্রপতি শাসন জারি করা যেতে পারে 356 অনুসারে। 365 ধারায় আছে, যদি কেন্দ্রীয় সরকার নির্দেশ দিল, রাজ্য সরকার যদি না মানে তাহলে রাষ্ট্রপতি শাসন জারি করা যেতে পারে। তো তাহলে এ রাজ্যের শাসক দলের সর্বোচ্চ নেতৃত্ব চাইছেন যে রাষ্ট্রপতি শাসন জারি করো। ওই যে হিন্দিতে একটা কথা আছে না, আবয়েল মুজেমার, তো উনি তো চাইছেন যে রাষ্ট্রপতি শাসন করাও, তাহলে ভিকটিম কার্ড খেলে তিনি ভোটে জিতে যাবেন, আবার ক্ষমতায় আসবেন। দেখুন, আপনি যদি বুদ্ধদেব ভট্টাচার্য বা জ্যোতি বসুদের সঙ্গে মমতা ব্যানার্জির তুলনা করেন তাহলে সে বেচারীদের প্রচন্ড অপমান করা হয়। মমতা ব্যানার্জি তুলনাহীন, এত দুর্নীতিপরায়ণ, এত মিথ্যে কথা বলা, এত বেঠিক কথা বলা কোনো ব্যক্তিকে আমি কোনো মন্ত্রীর পদে দেখিনি, শুধু মুখ্যমন্ত্রী না। অতএব এই মমতা ব্যানার্জিকে দয়া করে বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসু এদের সঙ্গে তুলনা করবেন না। দেখুন, রাষ্ট্রপতি শাসন কেন জারি করতে হয়? 355 ধারায় আছে যে বাইরের যদি আক্রমণ হয়, আভ্যন্তরীণ যদি গোলযোগ দেখা যায়, আর রাজ্যের শাসন যদি সংবিধান অনুসারে না চলে তাহলে রাষ্ট্রপতি শাসন জারি করা যায়। তো রাষ্ট্রপতি শাসন জারি করলে কেন্দ্রে যারা শাসন ক্ষমতায় আছেন তারা চাইবেন কিনা আমি জানি না। কারণ এখানে যেমন ওই যে ভোটার তালিকা সংশোধনের কাজ এখানকার শাসক দল করতে দিচ্ছে না। রাষ্ট্রপতি শাসন জারি করে যদি ভোটার তালিকা সংশোধন করা হয় তাহলে ভূতরা কিন্তু তালিকা থেকে বাদ যাবে, এবং নিরপেক্ষ লোকদের হাতে যদি presiding officer, polling officer, returning officer এবং পুলিশ অফিসারদের দায়িত্ব দেওয়া যায়, এই যে কেন্দ্রীয় বাহিনী আসে, কেন্দ্রীয় বাহিনীকে এখানকার লোকদের হাতে দিলে এরা তো খাইয়ে পান করিয়ে এইসব যে রিগিং এর দর্শক করে রাখে। সেখানে এমন লোকদের হাতে কেন্দ্র বাহিনীর ভার দিতে হবে যে যারা রিগিং করতে আসবে তাদের টাইট করবে, আর যারা সত্যিকারের ভোটার তারা ভোট দিতে পারবে। যদি এরকম ভাবে ভোট হয়, যে শাসক দল রাজ্যে ক্ষমতা আছে তারা আর থাকবে না। 11 সালে তো করা হয়েছিল, তো এখন 26 সালে করা হবে কিনা সেটা কেন্দ্রের শাসক দল, নির্বাচন কমিশন ঠিক করবে। নির্বাচন কমিশন যদি বলে যে এখানে কেন্দ্র বাহিনী থাকবে, গুন্ডা বদমাশরা রিগিং করবে, যারা বিরোধীদের ভোট দিতে গিয়ে তাদের বাড়ি থেকে বের হতে দেবে না, যারা কোনো রকমে বেরিয়ে এসে লাইনে দাঁড়াবে তাদের উপর বোমা ফেলবে, গুলি করবে, তারপরেও যদি কেউ বুথে ঢোকে, বুথের ভিতরে থাকা সশস্ত্র গুন্ডা বদমাশরা হাতে কালি লাগানোর পরে তার ভোটটা দিয়ে দেবে, তাহলে যারা ক্ষমতায় আছেন তাদের সরানোর কোনো সম্ভাবনা নাই। হ্যান্ডিক্যাপ কার্ড খেলার জন্য চেষ্টা করছে, সেটা একটা কিছু হলেই হাতে ব্যান্ডেজ কি মাথায় ব্যান্ডেজ, আর রাষ্ট্রপতি শাসন হলে তো কথাই নাই। কতজন মানুষ চিন্তা ভাবনা করেন এ নিয়ে। এই যে নন্দীগ্রামে তিনি অভিযোগ করলেন যে তার পায়ে কেউ আঘাত করেছে, তো নন্দী আঘাতটা এত বেশি যে নন্দীগ্রামের সুপার ফেসিলিটি হসপিটালেও তিনি ফার্স্ট এড নিতে গেলেন না। নন্দীগ্রাম থেকে রাস্তায় যে হাওড়ার মতো সে যেসব জায়গায় হাসপাতাল আছে সেখানেও ফার্স্ট এড নিলেন না। পিজি হাসপাতালের নির্দিষ্ট ডাক্তারকে দেখাতে হলো, যিনি পায়ে ব্যান্ডেজ করে দিলেন। তো রাজ্যের মানুষ বুঝেছে? রাজ্যের মানুষ বুঝেছে কি? বুঝলে তাকে ভোট দিতেন না কেউ। কিন্তু ভবানীপুরে, আরে ভবানীপুরে চিফ সেক্রেটারি লিখলেন যে ভবানীপুরে যদি অবিলম্বে ভোট না করা হয় তাহলে সাংবিধানিক সংকট দেখা দেবে। মমতা ব্যানার্জিকে এ রাজ্যের মুখ্যমন্ত্রী থাকবে, চিফ সেক্রেটারিকে জিজ্ঞেস করেছেন আপনারা যে সংবিধানের কত ধারায় এটা লেখা আছে? আর মমতা ব্যানার্জি ভবানীপুর থেকে ভোটে দাঁড়াবেন, চিফ সেক্রেটারিকে তিনি কি কানে কানে বলেছিলেন না স্বপ্নে আবির্ভূত হয়ে বলেছিলেন? যতক্ষণ না নমিনেশন পেপার ফাইল করছেন চিফ সেক্রেটারি কি করে জানলেন যে উনি ভবানীপুর থেকে ভোটে দাঁড়াবেন?